কিছুদিনের মধ্যেই গগনযানে চেপে তিন ভারতীয় মহাকাশচারী পাড়ি জমাবেন মহাকাশে। আর তার আগেই নিজস্ব মহাকাশ স্টেশন তৈরির পথে ISRO. একথা প্রথম জানিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী। এবার ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থাও তা জানিয়ে দিল। ISRO জানিয়েছে, ভারতের স্পেস স্টেশন ভারতের হলেও তার সুফল পাবে সারা দুনিয়া। কারণ এখন লোয়ার আর্থ অরবিটে আন্তর্জাতিক স্পেস স্টেশন যেমন আছে, ভারতের স্পেস স্টেশন ঠিক একই রকম পজিশনে থাকবে। এজন্য ইসরোকে বাড়তি কিছুটা কাঠখড় পোড়াতে হবে। তবে সারা পৃথিবীর স্বার্থে তারা সেই পথে হাঁটবে। উল্লেখ্য, বর্তমান আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বেশ কিছু সমস্যা রয়েছে। আয়তন একটা ফুটবল মাঠের সমান। উনিশশো আটানব্বই সালে এটি তৈরি হয়। তখন থেকেই লোয়ার আর্থ অরবিটে এটি পৃথিবীর চারিদিকে ঘুরছে। এখনও পর্যন্ত কুড়িটি দেশের আড়াইশোর বেশি নভশ্চর এখানে থেকে এসেছেন। কিন্তু কথা হলো, এই স্পেস স্টেশনের যন্ত্রপাতি সব পুরনো হয়ে গেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, দু হাজার একত্রিশ সালের মধ্যেই স্পেস স্টেশনটিকে ধ্বংস করতে হবে, না হলে সেটি কক্ষচ্যুত হয়ে মহাকাশে এলোমেলোভাবে ঘুরতে থাকবে। তখন কোনো কৃত্রিম উপগ্রহ বা কোনো মহাকাশ যানের সঙ্গে ধাক্কা লাগলে বিপর্যয় ঘটে যাবে। ঠিক হয়েছিল যে স্পেস স্টেশনটিকে ডিঅরবিট করার কাজ শুরু হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে। জানা গিয়েছে, প্রোগ্রেস নামে রাশিয়ার তৈরি যান সেটিকে ঠেলে বায়ুমণ্ডলের কাছাকাছি নামিয়ে আনবে। এরপর মাধ্যাকর্ষণ ব্যবহার করে চারশো টনের ওজনের এই জিনিসটাকে নিউজিল্যান্ড ও দক্ষিণ আমেরিকার মাঝখানে প্রশান্ত মহাসাগরে এনে ফেলা হবে। বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণে স্পেস স্টেশনের অধিকাংশই অবশ্য জলে পড়ার আগেই জ্বলে ছাই হয়ে যাবে। অন্যদিকে কিছুদিনের মধ্যেই গগনযানে চেপে তিন ভারতীয় মহাকাশচারী পাড়ি জমাবেন মহাকাশে। পরের কাজটা হলো ভারতীয় মহাকাশচারীরা যাতে দীর্ঘ সময় ধরে মহাকাশে থাকতে পারেন তার জন্য ব্যবস্থা করা। সেটাই সম্ভব হবে যদি আমাদের নিজেদের একটা স্পেস স্টেশন থাকে। তাছাড়া আগামী দিনে মহাকাশ বাণিজ্যে বিপুল লাভের আশা দেখে প্রাইভেট স্পেস স্টেশন তৈরির কাজ শুরু হয়ে গেছে। অ্যাক্সিওম স্পেস, স্টার ল্যাব এইসব ধরনের নামও শোনা যাচ্ছে। রেস শুরুর সময়ই ভারতকে যদি স্টার্টিং পয়েন্টে দেখতে পাওয়া যায়, তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে। এর পাশাপাশি এখন বিভিন্ন দেশের মহাকাশযান যেরকম হিসেব কষে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে দাঁড়ায়, তাতে যতটা ফুয়েল পড়ে, ভবিষ্যতে তারা যদি ভারতের স্পেস স্টেশনে আসতে চায় তাহলে তাদের বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না। কারণ দুটো স্পেস স্টেশনেরই ইনক্লাইটেশনটা একই থাকছে। আবার স্পেস স্টেশন একান্ন দশমিক পাঁচ ডিগ্রি অ্যাঙ্গেল হেলে থাকলে সে পৃথিবীর নব্বই শতাংশ জায়গার ওপর নজর রাখতে পারবে। এতে সব দেশেরই লাভ।